সেই দিন আমার কথিত স্বামী আমার গর্ভের সন্তানকে অস্বীকার করে ইন্ডিয়া চলে যায়। তাদের এতটাই ক্ষমতা ছিল যে আমাদের ধরাছোঁয়ার বাহিরে। আমার বাবা হাতে পায়ে ধরে আমার শ্বশুরকে বলেছিল, কি করলে আপনারা আমার মেয়েকে আর আমার মেয়ের গর্ভের সন্তানকে মেনে নেবেন? আমার শ্বশুর লাথি দিয়ে আমার বাবাকে ফেলে দিয়ে বলেছিল, তোর মতো মানুষ আমি দিনে দশ বার কিনতে পারবো, তোর মেয়ে হবে আমার বাড়ির বউ, ওই গর্ভের সন্তান আমার ছেলের না, দেখ তোর মেয়ে কার সন্তান গর্ভে ধারণ করে ঘুরতেছে। এই কথা বলার পর আমার বাবা নিজেকে এই পৃথিবীতে রাখেনি। মানুষের ধিক্কারে আমার বাবা নিজের জীবন নিজেই শেষ করে দেয়, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। ভালোবেসে বিয়ে করেছিলাম আমি তাকে, কাজীতে আমাদের কাবিননামা ছিল না। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার স্বামীর সঙ্গে পরিচয় হয় আমার। অনার্সের পর আমরা দুইজন বিয়ে করি। আমাকে এতটাই ভালোবাসতো যে সে আমার সঙ্গে একদিন কথা না বলে থাকতে পারতো না। আর আমার কাছে মনে হতো সে আমার অক্সিজেন। একটা পর্যায়ে আমাদের ভালোবাসার কথা তার ফ্যামিলি জেনে যায় অনার্স পাশ করার আগে। তখন আমার স্বামী বলে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু ওর পরিবারও আমাকে মানবে না। কিছু উপায় না পেয়ে আমরা দুইজন কাজী অফিসে যে বিয়ে করি কাবিন ছাড়া আমাদের বন্ধু বান্ধব নিয়ে। তখন আমার স্বামীকে আমি পই পই করে বলেছিলাম, আমাদের এই বিয়ে কি তোমার পরিবার মেনে নিবে? আমি যে গরিব বাড়ির মেয়ে এমনটা নয়, আমার বাবারও অনেক টাকা পয়সা, ঢাকা শহরে আমাদের বাড়ি আছে। কিন্তু আমার শ্বশুরের শুধু টাকা পয়সাই নয়, তার রাজনীতি ক্ষমতাও আছে। এজন্য আমরা কিছুই করতে পারিনি। তখন আমার স্বামী বলে, ছেলে মেনে না নিয়ে পারবে, বিয়ে করে ফেলি আমরা। কাবিন ছাড়াই আমার স্বামীকে আমি অন্ধের মতো বিশ্বাস করে বিয়ে করি। তারপর মাঝে মাঝে দেখা করতাম, হোটেলে থাকতাম, আমার ফ্রেন্ডদের বাসায় থাকতাম। একটা পর্যায়ে আমার বিয়ের আট মাস আমি কনসিভ করি। আমার বাবা মাও জানতো না আমি তাকে বিয়ে করেছি। আমার বাবা যখন আমাদের সম্পর্কের কথা জানতে পারে, এক কথায় আমার বাবা বলে, ওদের সঙ্গে আমাদের কখনোই যাবে না, ওদের যেমন টাকা পয়সা আছে ঠিক তেমনি রাজনীতি ক্ষমতা আছে, তুমি ওকে ভুলে যাও। কিন্তু আমার বাবা জানতো না যে আমি তার সঙ্গে তবুও সম্পর্ক রেখেছিলাম। একটা পর্যায়ে যখন আমার শরীরে সিমটম চেঞ্জ হয়ে যায়, আমার স্বামীকে আমি বলি যে আমি কনসিভ করেছি। সে শোনার পরেই বলে যে তুমি অ্যাবর্শন করে ফেলো। তবে আমি তার কথা শুনি না। আমি চেয়েছিলাম আমাদের ভালোবাসার ফল এই পৃথিবীতে আসুক। তারপর সে দিনের পর দিন আমার সঙ্গে রাগারাগি করতে একটা পর্যায়ে সেও মেনে নেয়। আমার চলে তখন পাঁচ মাস। বাধ্য হয়ে তার ফ্যামিলিকে সে বলে, আমার স্বামী এটা আমাকে বলতো, এখন আর কতদিন লুকিয়ে রাখবা, মানুষ তো তোমার দিকে খারাপ আঙ্গুলে তাকাবে। তার পরিবারকে সে যখন বলে, তার পরিবার তাকে কোনোভাবে এই কথা মেনে নেয় না। আমাকে মেনে নিবে না, আমার গর্ভের সন্তানকেও মেনে নিবে না। তার বাবার অনেক টাকা পয়সা, আমি নাকি তাদের বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখি না। আমার স্বামী প্রথম বলেছিল ওই বাড়ি ছেড়ে সে আমার কাছে এসে থাকে, কিন্তু একটা পর্যায়ে তার ফ্যামিলির কথা সে মেনে নিয়ে আমাকে না জানিয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে যায়।
থাকবে।
এর মধ্যে সে বলে, তোমার বাবাকে আমার বাবার কাছে পাঠাও, যদি সে অনুরোধ করে তাহলে হয়তোবা আমাদের এই সম্পর্ক মেনে নেবে, তোমাকেও আমার বাবা মেনে নেবে। আমার বাবা তার কথা মতো তাদের বাড়িতে যায়। যে তার বাবাকে হাতে পায়ে ধরে বলে, আপনি কি করলে আমার বাচ্চাকে মেনে নেবেন?
মেয়ে।
আমার শ্বশুর বলে, তোর মতো মানুষকে আমি দিনে দশ বার কিনতে পারবো, তোর মেয়ে হবে আমার বাড়ির বউ, কখনোই সম্ভব না। ওই সন্তান আমার ছেলের না, তোর মেয়ে অন্যের সন্তানকে পেটে ধারণ করেছে। এই কথা বলার পর আমার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আমার বাবা একজন কলেজের প্রফেসর ছিলেন, রিটায়ার্ড পারসন।
আমার বাবা এই কষ্টে অপমান নিতে না পেরে মানুষের কথায় আমার বাবা নিজের জীবন নিজে শেষ করে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়।
এক
একদিকে ছিলাম আমি গর্ভবতী, তারপর আমার বাবা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। আমার স্বামীও তাদের কথা মতো বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে যায়। আমি কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। বাবা হারা শোক, পুরো ফ্যামিলি আমার দিকে আঙুল তুলেছিল। করবো আমি কিছুই বুঝতে পারি না। তিনবার করে নিজেকে শেষ করে দিতে চেয়েছি, তবে আল্লাহ চেয়েছিল আমাকে বাঁচিয়ে রাখতে, তাই আমি বেঁচে আছি। আমার মা প্রতিনিয়ত আমাকে দোষাতো, তোর জন্যই আমার স্বামীকে আমি হারিয়েছি। কথাটা মিথ্যা না, আমার জন্যই আমার বাবা নিজেকে শেষ করে দিয়েছে। নিজেকে মেনে নিতে পারছিলাম না। ভাই বোন সবাই আমার কাছ থেকে দূরে চলে গিয়েছে। রাস্তায় বের হলে মানুষ বলতো, এই মেয়ের স্বামী নেই, কার যেন সন্তান গর্ভে ধারণ করেছে। কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। এই সমাজ আমাকে ধিক্কার করে দিয়েছিল। নিজেকে অন্ধকার ঘরে বন্দি করে রাখতাম, হয়তোবা আমি একদিন শেষ হব, তবে আমি শেষ হইনি। দেখতে দেখতে আমার ডেলিভারির সময় কাছে আসে। আমি একটা পুত্র সন্তান জন্ম দেই। মাশাআল্লাহ, আমার সন্তানটা এত কিউট যে আমার সন্তানকে পেয়ে আমার মা সব ভুলে গিয়েছে। আমার ভাই বোনেরাও আমার উপর তার রাগ অভিমান তুলে নিয়েছে। আমার মা সারাদিন খেলার সঙ্গে আমার ছেলে। আমার ছেলের বয়স এখন নয় বছর। আমি একটা বেসরকারি কলেজে জব নিয়েছি, আমি সেখানকারই টিচার। আমি অনেক ভালো আছি। আমার বাবার টাকা আছে, ঢাকা শহরে আমাদের বাড়ি আছে, আমার সম্মান খ্যাতি সব আছে। মানুষ যে খারাপ নজরে আমার দিকে তাকাতো, মানুষ যে আমাকে খারাপ উপাধি দিয়েছিল, এটা আমি কখনোই ভুলবো না। মানুষ বলে আমার সন্তানের নাকি বাবা নাই। যারা এখন বলে তাদের সঙ্গে আমি প্রতিবাদ করি। কেউ না জানুক, আল্লাহ তো জানে এই সন্তান আমার বৈধ। আমি তাদেরকে ডিএনএ পর্যন্ত করতে বলেছিলাম, তবু তারা আমার এই গর্ভের সন্তানকে অস্বীকার করেছে, আমাকে খারাপ মেয়ে উপাধি দিয়েছে। অনেক কষ্টে নিজেকে কাম ব্যাক করেছি, এখন ভালো আছি। তবে আমার বাবাকে হারানোর ক্ষুধা আমার কখনোই যাবে না। কিছুদিন আগে আমার শ্বশুর লোক পাঠিয়েছিল আমার ছেলেকে নিয়ে যাওয়ার জন্য, সে দেখবে, সে নাকি পাপের প্রায়শ্চিত্ত করতে চায়। তবে আমার ছেলেকে আমি যেতে দেইনি। মাশাআল্লাহ, আমার ছেলে যত সুন্দর ঠিক তেমনি স্মার্ট, কথাও অনেক গুছিয়ে বলতে পারে। আমার ছেলে একজন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। আমার শ্বশুর অনেকবার চেয়েছে আমার ছেলেকে দেখতে, কিন্তু আমি যেতে দেইনি। উনি অনেক রোগে আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। ক্যান্সার হয়েছিল, লিভারের সমস্যা, কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিল। একটা কথা বলে না, মানুষের উপরে জুলুম করলে, অন্যায় করলে তার উপরে অন্যায় নিশ্চয়ই তার বিচার আল্লাহ একদিন করবে। সে নাকি পাপের প্রায়শ্চিত্ত করবে, আমাকে মেনে নিবে, আমার ছেলেকে মেনে নিবে।
করবে।
সে কি পারবে আমার বাবাকে ফিরিয়ে এনে দিতে? সে পারবে আমার শরীর থেকে খারাপ লাগা দাগ উপাধি মুছিয়ে দিতে? সে কি পারবে আমার হারানো দিনগুলো ফিরে আনতে? আমি নিজেকে যখন অন্ধকারে বন্দি করে রেখেছিলাম, কিছুতেই পারবে না। আমি চাই না আর তার সম্মান। আমার ছেলেকে আমি সিঙ্গেল মাদার হিসাবে লালন পালন করতেছি। তার বাবার জায়গায় আমি মার নাম লিখে দিই, তার বাবা নাই। সরাসরি আমি বলি তার বাবা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। আমার শ্বশুর মারা যাওয়ার কথা শুনে সে নাকি ইন্ডিয়া থেকে দেশে এসেছে। এখন সে তার নিজের ভুল বুঝতে পেরেছে। তার বাবা নাকি বলে গিয়েছে আমাকে আর আমার ছেলেকে মেনে নিতে, তবে আমি আর তার কাছে যেতে চাই না। আমার বাবা তখন তার কাছে ছোট হয়েছিল কারণ আমার চরিত্রে দাগ লেগেছিল। আমি তার কাছে তখন ছোট হয়েছিলাম কারণ আমার সন্তানের পিতৃ পরিচয় প্রয়োজন ছিল।
আমার সন্তানকে আমি কি পরিচয় দিব? আমার তো টাকা পয়সার অভাব ছিল না, আমার তো ভাতের অভাব ছিল না, আমার সম্মানের অভাব ছিল না, আমার সব আছে। শুধু তখন আমি তার ভালোবাসায় পাগল হয়ে গিয়েছিলাম আমার সন্তানের পরিচয়ের জন্য। সে তখন আমাকে অস্বীকার করেছে, এখন আমি কেন তার কাছে যাব? কেন তাকে আমার আর প্রয়োজন হবে? আমার স্বামীকে আমি সাফ বলে দিয়েছি, যোগাযোগ করার চেষ্টাও করবেন না। দারোয়ানকে বারবার বলেছি বাসায় যেন ঢুকতে না পারে। অনেকবার সে এসেছে গেটে, কিন্তু ফিরে গিয়েছে। চিল্লাপাল্লা করেছে, কোনো কিছুই লাভ হয়নি। আমি থানায় একটা জিটিও করে রেখেছি যে সে আমাকে উত্তপ্ত করতেছে। আমার সন্তানের স্কুলে যায় আমার ছেলেকে দেখার জন্য। ম্যাডামদেরকেও বলে দিয়েছি আমার বাচ্চাকে কাউকে দেখতে দেবেন না, আমার মা গাড়িতে করে আনবে, আমার মা গাড়িতে করে দিয়ে আসবে। আমি আর আমার মা ছাড়া, আমার ফ্যামিলি মেম্বার ছাড়া কাউকে দেখতে দিবেন না। আমার বাচ্চাকে নিয়ে আমি অনেক ভালো আছি, আমার কোনো কিছুরই কম নাই। শুধু তখন আমার পরিচয়টা খুব বেশি আর্জেন্ট ছিল। এখন যখন আমার বাবাকে হারিয়েছি, আমার ছেলেই বড় হয়ে গিয়েছে, কি করবে এমন স্বামী আর এমন বাবা দিয়ে? এটা একটা আপুর লাইফ স্টোরি, বাস্তব জীবনের। আপনি চাইলেও আপনার গল্প আমার সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।